হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আছি আমরা মিশরি কালেকশনের সাথে আছে শামীম ভাইয়া।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দেখাবো সব ইন্ডিয়ান কালেকশন, ঠিক আছে?
ইন্ডিয়ান সব দামি,
সব দামি কাপড়। এই যে প্রথমে দেখেন, এটা আপনার কালোর ভিতরে প্রিন্ট করা, ঠিক আছে? হেভি আনকমন। এগুলো ফ্রি সাইজ, যেগুলো মেয়েরই হবে, 15 থেকে 25 বছর মেয়ের মধ্যে হবে আপনার। দাম থাকবে মাত্র আজকের ভিডিওতে মাত্র 400 টাকা, 400 টাকা মাত্র, মাত্র 400, ফোর পার্টের মাত্র 400, আনকমন ইন্ডিয়ান কিন্তু
কোটি সিস্টেম, মাত্র 500, মাত্র 400, ফোর পার্টের।
পাটটা দেখে দেন,
দেখেন একটু,
আপনার বাজারে কিনতে গেলে 700-800 টাকা লাগবে, ঠিক আছে?
সিলটা দেখে দেন।
দেখুন পাট আছে, পাট পাট,
এলে কিন্তু আপনার দামি কাপড়,
আজকে অফার দিয়ে দিচ্ছেন
এটা টু পাটের।
হ্যাঁ অফারে দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
টু পার্টের মাত্র 400।
মাত্র 400 টাকা।
আচ্ছা, আবার নেক্সট,
এই যে এবার দেখাবো আপনার কাশ্মীরি অলুলের কাপড়, ঠিক আছে? এটা থাকবে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
মাত্র
এই যে এক পিস আছে আপনার, ঠিক আছে? এটা কাপড়টা দেখেন, ডবেস কাপড়, এলে আপনার ঠান্ডা লাগবে না, ঠিক আছে? দামি কাপড়, এগুলো বাজারে 600, আমাদের কাছে আজকে নিলে 350, মাত্র 350।
একবার মাত্র
এই যে এক পিস, আর এক পিস আছে লং আপনার, ঠিক আছে?
লং কোটি সিস্টেম মাত্র 400।
কোটি সিস্টেম, এটাও থাকবে আপনার 400 টাকা মাত্র, মাত্র 400।
দেখেন এত আনকমন দেখতে কাপড়টা,
কাপড় হাতে পাওয়ার পর বুঝতে পারবেন।
এগুলো আপনার কাপড় হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন, ঠিক আছে? এটা দেখেন, এটা আরো সুন্দর, জামার মতো অনেক।
মার্কেটে কিনতে গেলে এগুলোর দাম অনেক পড়বে।
আপনার ব্যাক সাইডটা দেখেন, প্রিন্ট করা খুবই সুন্দর।
ব্যাক সাইডেও প্রিন্ট করা আছে, দেখেন ফিতা আছে,
এটা মাত্র 400 টাকা আজকের ভিডিওতে, লাস্ট অফার, ঠিক আছে?
মাত্র 400, লাস্ট অফার
এগুলো থাকবে না কিন্তু, এগুলো দোকানে আমরা 600 করে বেশি, কিন্তু ভিডিওতে ছাড় দিয়ে দিলাম বিয়ারদের জন্য।
ভিউয়ার্সদের জন্য
এটা দেখেন 350, ওয়েটটা দেখেন কাপড়ের, ঠিক আছে?
মাত্র 350। ওয়েটলেস, ওয়েটলেস কাপড়,
এলে আপনার কাশ্মীর উল, এলে ইন্ডিয়ান আপনার কিন্তু, ঠিক আছে?
এগুলো পরলে বোঝা যাবে না শীত।
মাত্র 350।
মাত্র 350,
এই যেগুলো আছে আপনার বাচ্চা মেয়েদের, ঠিক আছে? 250 টাকা,
10-15 250, 250
250।
250,
বলে দিও, দাম বলে দিও।
এই যে 350 আরেকটা আছে আপনার,
350 আরেকটা আছে দেখেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেবেন, আর ডেলিভারি চার্জ শুধুমাত্র 150 টাকা।
এই যে 350, ঠিক আছে?
350 কালার,
350, কালার আছে, যার যেটা লাগবে কালার আছে।
এই যে কালার দেখেন 350। এই যে 250 টাকার এক পিস, 10 থেকে 12 বছর বাচ্চাদের আড়াই।
250 টাকা।
এই যে 400 টাকা বেরোচ্ছে। এই যে দেখেন আনকমন আপনার, ঠিক আছে?
এই যেখানে আরেকটা আছে কোটি সিস্টেম, ফোর পার্টে মাত্র 400।
ফোর পার্টের আপনার, এটা 400 টাকা। এই যে ব্ল্যাকের ভিতরে আছে আপনার,
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেবেন।
প্রিন্টে দেখেন কত সুন্দর আপনার, ঠিক আছে?
কত সুন্দর প্রিন্ট দেখেন,
নিচে দেখাও।
মাত্র 400 টাকা।
মাত্র 400।
এই যে 250।
250 আরেকটা বের হয়েছে দেখেন,
এই যে এটা হলো আপনার 300 টাকা, ঠিক আছে?
মাত্র 300।
এগুলো দামি আপনার ডবল পার্টে, ঠিক আছে? একবারে আনকমন, এগুলো বাজারে কিনতে গেলে 700 টাকা।
আনকমন 700। আর দেখেন এটা এত সুন্দর, এটার প্রাইস কি বেশি হবে নাকি ভাইয়া?
এই যে 350-এ, 350।
মাত্র 350। এত সুন্দর প্রিন্টটা দেখেন, মাত্র 300,
এই যে 300 টাকা। এই যেটা আপনার 350, এটা 350 আজকে, এক কালার ম্যাজেন্ডা কালার 350।
350।
এই যে দামি একটা কাপড় আছে আপনার, বেল সহ আপনার, ঠিক আছে? এই যে দেখেন মাত্র 400 টাকা।
দেখেন পিছনে বেল্ট আছে
এই যে 350 টাকা।
দেখেন,
এই যে আপনার বের হয়েছে আপনার
এটার প্রাইস কেমন?
350।
এটা খালি
350।
এই যে আপনার পাতলা যারা পরে আপনার, ঠিক আছে, অল্প শীতে
পাতলা অল্প শীতের মধ্যে
বোরকার উপরে জামার উপরে।
পরে আপনার 300 টাকা মাত্র, ফ্যাশনেবল, ঠিক আছে।
বোরকার উপরে পরে মাত্র 300। এটা নিলেই বুঝতে পারবে, অনেক সুন্দর
এগুলো শোরুমে কিন্তু অনেক প্রাইস, মাত্র 300।
এই যে পাতলার ভিতরে আরেকটা রয়েছে,
পাতলা পাতলা একটা বের হয়েছে আপনার, অনেক সুন্দর, এটাও আপনার 300 টাকা, ঠিক আছে, এটাও 300 টাকা।
প্রিন্টটা, অনেক সুন্দর লাগতেছে ভাইয়া, একদম ইউনিক।
এটা দেখেন আরো সুন্দর।
এই যে এর দামিটা আপনার লং মাত্র আপনার 350 টাকা।
350
এই যে 350, ঠিক আছে।
দেখেন,
সব এগুলো ভিআইপি মাল আপনার, সব ইন্ডিয়ান কালেকশন। এই যে 250, 250, এই যে 400 টাকা, ফোর পার্টে 400।
250 দেখেন, 400 ফোর পার্টের না,
300 দিন।
এই যে এটা আপনার 200 টাকা মাত্র।
মাত্র 200। আরেকটা 350,
এই যে 350, এই যে 400 টাকা আপনার।
400 টাকা দেখেন।
এই যে দামি কিছু দেখাবো আপনার, দেখেন।
আরো দামি দেখেন, একটু হ্যাঙ্গার করা আছে না
এই যে দেখেন এইগুলো আপনার, ঠিক আছে, এটা মাত্র 400 টাকা।
হ্যাঁ,
মাত্র।
এই যে দেখেন,
আর এটা কি সামনে, এটা ব্যাক পার্ট, সামনের পার্ট এরকম, বুঝতে পারছি।
এটাও আপনার দামি ব্যাক পার্ট, সামনে পারে এগুলো ফ্যাশনেবল, ঠিক আছে, চায়না এটা আপনার, এটাও আপনার 400 টাকা।
চায় না না
এই যে মকমলের আছে আপনার একটা, ঠিক আছে,
এটা বেলভেটের ভিতরে
ভেলভেটের কোটি সিস্টেম,
বেলভেটের কোটি সিস্টেম, এটা আপনার জামার সিস্টেম আপনার লং, এটা সবার উপর করতে পারবে
মানে বোরকার উপরও পড়তে পারবে না,
ইচ্ছা যে কোনো ড্রেসের করতে পারবে।
আপনার, ঠিক আছে, এটাও 400 টাকা।
এখন এগুলোই চলতেছে।
মাত্র 400।
এই যে নেটের মধ্যে আপনার, এটা আরো আনকমন, ঠিক আছে,
নিউ আছে দেখেন,
এই যে দেখেন, এটাও 400 টাকা আছে।
অনেক সফট আছে না ভাইয়া,
হ্যাঁ, এটা আজকে 400 টাকা। আর একটা দেখাবো হ্যাঁ ব্যাংক, এরকম লং যারা নিবেন পাতলার মধ্যে ওয়েটলেস, ঠিক আছে, এটা পরে দেখায় আপনার।
ওয়েটলেস,
এটা আজকের ভিডিওতে অফার প্রাইস মাত্র 100 টাকা, মাত্র 100।
মাত্র 100। এগুলো আরো আছে নাকি ভাইয়া?
হ্যাঁ, এগুলো অনেক আছে, যাদের লাগবে যোগাযোগ করতে পারবেন, ইনটেক ইনটেক প্যাকেট আছে, মাত্র 100 টাকা, ঠিক আছে।
প্যাকেট আছে না, মাত্র 100 টাকা ভাইয়া পরেই দেখে দিচ্ছে।
এটা এক পিস আছে
এই যে দেখেন আরেক পিস আছে আপনার লং একবার, ঠিক আছে,
লং,
লং প্রাইস চেঞ্জ হলে ভাইয়া বলে দিবেন।
দেখেন এটা মাত্র একদম 500 টাকা,
মাত্র 500।
এটা কিন্তু জামা সিস্টেম, এটা জামা সিস্টেম।
ঠিক আছে, 500 টাকা।
প্রিন্টটা অনেক সুন্দর লাগতেছে দেখেন,
দেখেন 500। আর কিন্তু দেখাবো আর 2-3 পিস আছে আপনার দামি ভিতরে। এটা 2.5 থেকে 3 বছর বাচ্চা, 2 থেকে 2.5 বছর বাচ্চা, ঠিক আছে, চায়না জ্যাকেট লেডিস 500 টাকা একদম।
দেখেন চায় না একবারে, মাত্র 500। কালার থাকলে দেখে দেবেন ভাইয়া,
এই যে এটা হলো আপনার 4 থেকে 5 বছর বাচ্চা, ঠিক আছে, চায়না জ্যাকেট, এটাও 500 টাকা।
মাত্র 500 দেখেন,
এটা লালটা আপনার, ঠিক আছে, এটাও 500 টাকা আপনার, 2.5 থেকে 3 বছর বাচ্চা।
মাত্র 500।
এই যে গ্যাপানিং এর মধ্যে আপনার বড়দের, ঠিক আছে, যার যেরকম লাগবে দেওয়া যাবে আপনার, ফ্রি
গ্যাবার্ডিং এর মধ্যে প্যান্ট থাকতেছে
কোন ব্যাগি
সাইজ, ঠিক আছে।
ফ্রি সাইজ,
এগুলো থাকবে মাত্র আজকের জন্য অফার প্রাইস 100 টাকা।
মাত্র 100।
যারা নিবেন দ্রুত অর্ডার করবেন। এই যে একটা জিন্সের আছে আপনার, ঠিক আছে, এগুলো বড়দের সবার মাত্র 100।
কাপড়ের দাম আছে, বানানোর মজুরি আছে দেখেন, মাত্র 100। সব কালারই দেখা যায়
এই যে গ্যাবার্ডিং আপনার জিন্সের মধ্যে বেরিয়েছে আপনার 100, সব ফ্রেশ এগুলো আপনার।
100। ফ্রেশ না,
এই যে 8-10 বছর বাচ্চা, এটা স্টিচ প্যান্ট আপনার, ঠিক আছে, এটাও আপনার আজকে 100।
স্টিচ 100 দেখেন,
এই যে গ্যাবার্ডিং বড়দের জন্য আপনার, ঠিক আছে, এটাও 100।
মাত্র 100। কালার
এই যে পকেটের কাপড় একটা আপনার, ঠিক আছে, এটাও 100।
একদম আয়রন করা আছে দেখেন,
এই যে আপনার বড় জিন্স যাদের লাগবে আপনার বড়দের ফ্রি সাইজ 100।
বড়দের ফ্রি সাইজ,
এটা দামি একটা কাপড় আছে, ঠিক আছে, এটা আপনার বাজারে অনেক প্রাইস, কিন্তু আজকের ভিডিওতে এগুলো আপনার লেডিস জেন্টস উভয় পড়তে পারবে, মাত্র 100, মাত্র 100।
দামি কাপড়, মাত্র 100। ওটার সাথেও পড়তে পারবে না,
হ্যাঁ, এগুলো কোট কাপড়েরই আপনার। এই যে একটা দামি কাপড় আছে আপনার, এটাও 100, ঠিক আছে, ফর্মাল প্যান্ট।
ফর্মাল প্যান্ট।
এই যে দেখেন জিন্সের মধ্যে বড় আর একটা আছে, 10 থেকে 15 বছর বাচ্চাদের স্টিচ হবে, হ্যাঁ, এটাও 100 টাকা।
স্টিচ।
এই ভিডিও থেকে মাল না কিনলেই লস। 8 থেকে 12 বছর বাচ্চা, ঠিক আছে, এই যে এটাও আপনার 100 টাকা।
মিশরি কালেকশন ছাড়া এই অফারটা কেউ দিতে পারে না।
এই যে এই প্যান্টটা আপনার 12 থেকে 15 বছর বাচ্চাদের, এটাও 100 টাকা।
মাত্র 100।
10 থেকে 15, 10 থেকে 12 বছর দামি একটা কাপড়, এটাও আপনার 100 টাকা।
মাত্র 100।
এই যে ছোট বাচ্চার একটা আছে আপনার 6 থেকে 8 বছর বাচ্চার, এটাও 100 টাকা।
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।